আবারও মনুয়া কাণ্ডের ছাপ গাইঘাটায়। স্বামীর দেহ উদ্ধার করা হলো প্রেমিকের খাটের নিচের মাটি খুঁড়ে। মৃত ব্যক্তির নাম রামকৃষ্ণ সরকার, কুচবিহার বানেশ্বরপুর এলাকার বাসিন্দা। বিয়ের পর উত্তর 24 পরগনার বনগাঁর বাবুপাড়ায় স্বামী স্ত্রী ভাড়া থাকত। বুধবার ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার গোয়ালবাথান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল দুপুরে গোয়ালবাথান এলাকার একটি পুকুর পাড়ে রক্ত দেখতে পায় স্থানীয়রা। খবর দেওয়া হয় গাইঘাটা থানায়। পুলিশ এবং স্থানীয়রা খোঁজাখুঁজি করে বাঁশবাগান থেকে জুতো, মাস্ক, টর্চ লাইট উদ্ধার করে। পরবর্তীতে বুধবার সকালে গোয়ালবাথান এলাকার সুজিত দাসের বাড়ির সামনে রক্ত দেখতে পেয়ে সন্দেহ হয় পুলিশের। তালা ভেঙে ঘরে ঢুকে পুলিশ দেখতে পায় খাটের নিচে মাটি খোঁড়া। সন্দেহ হয় এখানেই কাউকে খুন করে রাখা হয়েছে। পরবর্তীতে বুধবার দুপুর নাগাদ মাটি খুঁড়ে এক ব্যক্তির ক্ষত বিক্ষত দেহ উদ্ধার করা হয়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম রামকৃষ্ণ সরকার, কোচবিহার বানেশ্বরপুর এলাকার বাসিন্দা। পুলিশের প্রাথমিক অনুমান, রামকৃষ্ণের স্ত্রী স্বপ্না সরকারের সঙ্গে সুজিতের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। নিজেদের রাস্তা পরিষ্কার করতে সুজিত ও স্বপ্না তার স্বামীকে খুন করেছে এবং সুজিতের বাড়ির খাটের নিচে মাটি খুঁড়ে পুঁতে রেখেছে। স্বপ্না এবং সুজিত দাসকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে গাইঘাটা থানার পুলিশ। উত্তর 24 পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
ও ঠাকুর দেখতে গেছিলাম, ঠাকুর দেখতে আসার সময় হয়েছে এটা। ওই ভুল বোঝাবুঝি নিয়ে হয়েছিল যে তুই আমার বউরে ভালোবাসিস, এইসব নিয়ে কিস্তি কামাই মেরেছে ও আমাকে। তারপরে ও আমাকে একটা চড় মেরেছে, তারপরে আমি ওকে একটা চড় মেরেছি, তারপর লাঠি দিয়ে আমাকে মারতে গেছে, সেই লাঠি দিয়ে ওকে আমি মেরেছি চড়। তারপর মারার পরে বাঁশতলার দিকে নিয়ে গেছিলাম, বাঁশবাগানের দিকে নিয়ে গেছিলাম। বাঁশবাগানে নিয়ে গিয়ে তারপরে খাল পাড়ে খালের ধারে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে ঘরে এসেছিলাম, ঘরে এসে তারপরে রাত 12:30 বাজে তখন ঘরে ঢোকায় নিয়েছি। হ্যাঁ, নিয়ে এসেছি। তারপর কাগজ চাপা দিয়ে ওকে খাটের তলায় রেখে দিয়েছিলাম। তারপরের দিনকে গর্ত করে মাটির তলায় ওকে পুঁতে রেখেছিলাম।
বডিটা পিলান চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়, ছড়িয়ে দেওয়া পিলান।
চারিদিকে মাটিতে পুঁতলে কেন পরে?
গন্ধ বেরিয়ে যাচ্ছে তো তার জন্য।
স্বপ্না জানতো তখন?
না, তখন ও জানতো না।
স্বপ্না কোথায় ছিল মারার সময়?
মা আসলে তখন ও বাড়িতে ছিল, আমার বাড়ি।
বাড়িতে ছিল।
হ্যাঁ।
কি করে জানলো স্বপ্না পরে?
পরে যখন মারা টারা হয়ে যাওয়ার পরে তারপর ওকে বলেছি আমি।
বলেছিল।
হ্যাঁ।
স্বপ্না কোথায় ছিল ওই রাত্রে?
তখন আমার ওই ঘরে ছিল, শুয়েছিল।
বডি কোথায় ছিল?
হুম, বডি খাটের তলায় ছিল, আমরা ওপরে ছিলাম।
বডি কোথায় ছিল? আর তোমরা উপরে।
হ্যাঁ।
সম্পর্ক কতদিন স্বপ্নার সঙ্গে তোমার?
হুম, 7-8 মাস।
স্বপ্নার সঙ্গে কতদিনের সম্পর্ক? কি করে পরিচয়?
ফোনে ফোনে যোগাযোগ।
ফোনে।
হুম।
চিনতে তার আগে?
না, তার আগে চিনতাম না, ফোনে ফোনে যোগাযোগ হয়।
স্বামীর সঙ্গে কি করে পরিচয় হলো?
ও ও ও পরিচয় করে দিয়েছিল।
ও করে দিয়েছে।
হ্যাঁ, যে দাদা হিসেবে বলবি, দাদা মানে দাদা বলে ডাকবা, সেই হিসেবে।
কি পরিচয় দিয়েছিল তখন? বিয়ে করার পরিকল্পনা ছিল, শখ ছিল তোমাদের বিয়ে করার?
হ্যাঁ আছে।
দুজনে বিয়ে করার ছিল?
হ্যাঁ।
কি দেখলেন, মানে কি করে এই ঘটনা ঘটলো আর কি কি দেখলেন?
ঘটনা বলতে কালকে আমরা 2:30টার সময় সংবাদ পাই। আমাদের লোকাল লোক, এখানকার লোকাল যারা পাবলিক, তারা রক্ত দাগ দেখতে পায় খালের ধারে এবং একটা মুগুরে রক্ত এবং তাতে মাথার চুল আছে।
হ্যাঁ,
সেই অবস্থায় দেখার পরে এখানকার সেবিক আছে, লোকাল সেবিককে সংবাদ দেয়, তারপরে থানাকে সংবাদ দেয় এবং থানা আসে। আমরা গ্রামের লোক, আমাদের মেম্বার সহ সবাই এসে এখানে পাশে বাঁশবাগান আছে খালধারে, সেখানে তন্ন তন্ন করে খোঁজা হয় এবং বিভিন্ন জায়গায় রক্তের দাগ এবং ছোপ, রক্তের ছোপ থাকে। তারপরে সেখানে জুতো, তারপরে একটা প্যাকেট, মাস্ক, টর্চ লাইট এগুলো পাওয়া যায় এবং জলের তন্ন তন্ন করে খোঁজা হয় বিভিন্ন লোক দিয়ে, এখানকার পাবলিক দিয়ে। তারপরে আমরা রাত্রে হ্যালোজেন ট্যালোজেনের ব্যবস্থা করা হয় সারা বাগানে, যাতে ডেড বডিটাকে সরাতে না পারে। আর আমরা নিশ্চিত ছিলাম যে এটা মার্ডারই হয়েছে যে কোনো লোক। সকালে এখানকার পুলিশ এসে, আমাদের যে সুটিয়াফাড়ির ইনচার্জ গণেশ বাইন, তিনি এসছিলেন। এসে এখানে এই বাড়িতে দেখেন যে একটা রক্তের দাগ আছে কিছু জায়গায় এবং সেই সন্দেহবশত দরজা যখন তালা দেওয়া থাকে, ওনার তালা ভেঙে ঘরে ঢুকে দেখে একটা বিশ্রী গন্ধ। তারপরে তো পুলিশ এসে এবং প্রশাসনিকভাবে ম্যাজিস্ট্রেট ফ্যাজিস্ট্রেট এসে এখানে তোলা হলো এবং দেখা হলো আমাদের লোকাল, সে এখানকার আমাদের লোকাল লোক না, আমার অঞ্চলের মধ্যে না, এটা অন্য জায়গারই লোক।
কি পাওয়া গেল? যার দেহ পাওয়া গেছে সে কি এখানকার? কি কি মনে হয় আপনার?
মনে হয় এখন আমরা তো মনে করছি যে বাড়ির ছেলে সুজিত দাস তার নাম, তার মা বিধবা মা এবং বোন, এই তিনজনে এখানে থাকতো। তার বউ মানে ছাড়াছাড়ি হয়ে গেছে আগের বিবাহিত। এখন এটা কি প্রেম ঘটিত কি প্রণয় ঘটিত কি অন্য কোনো ব্যাপার আছে সেটা আমরা ঠিক বলতে পারবো না, প্রশাসন আছে তারা।
বডিতে কি ক্ষতচিহ্ন ছিল?
হ্যাঁ, বডিতে তো ক্ষতচিহ্ন, হাতে, গলায়, তারপরে পায়ে, বিভিন্ন জায়গায় তো ক্ষতচিহ্ন।
কি মাটির মধ্যে পুঁতে দিয়েছে?
হ্যাঁ, মাটির মধ্যে, ঘরের ভিতরেই খাটের তলায় মাটিতে পোতা ছিল।
এখানে কি ওই কোনো মহিলা আসতো এখানে?
এখানে মহিলায় পাশের বাড়ি যারা আছে তারা বলছে এখানে লোকজন আসতো বনগাঁ টনগাঁয়, যেহেতু ওর আগের বাড়ি পুরনো বাড়ি ছিল বনগাঁয়, পার্কিংয়ের ওখানে বাড়ি ছিল এবং 7-8 বছর এখানে এসছে আমাদের এই গোয়ালবাথান, আমাদের পঞ্চায়েতের আন্ডারে গোয়ালবাথান গ্রামে এখানে এসছে জমি কিনে এখানে থাকে। যেহেতু এখানে একটু অপরিচিত অপরিচিত জায়গা এবং বাগানের ভিতরে মানুষ খুব একটা এই বাড়ির সম্পর্কে অত অবগত না।
আপনার নাম?